বাপরে বাপ! আগাম জাত, মানে আগাম জাত হিসেবে মানে ধরছে, এটা কিন্তু কম ব্যাপার না।
মজা ধরছে রে বাপরে, বিশাল ব্যাপার।
আর তাও আবার আপনি নতুন মানুষ, এই যে, তাই না?
হুম, <clears throat> ভীষণ ভালো, ভীষণ।
তাও তো নতুন মানুষ আপনি। খালি যদি আপনি আরেকটু শিডিউল স্পিডটা মেনটেন করতে পারতেন, খুব চমৎকার হতো।
গতবারের টমেটো আমার খুব বড় বড়,
গত বছরে ভাই ছিল যে টমেটো, আমি বলতেছি টমেটো
হুম।
এই দেখছেন এই একটা গাছ, আল্লাহ,
মনে করেন যে কোনো নিখুঁত গাছ, কোনো খুঁত নাই গাছে,
হ্যাঁ?
ইস,
ছিল না।
না, ওই যে আপনার ইয়ে হয়নি ভাই, এই যে আমি দেখে দিই আপনাদের ভুলগুলো তো সবাই কমন।
হ্যাঁ
এই যে বেডটা আপনি তো জানেন।
বেড হয়নি,
হ্যাঁ,
এটা ছোট হয়ে গেছে।
হ্যাঁ?
আমি এসে দেখছি,
বেড হয়নি।
বেড
ও দেখছেন না?
আমি আজকেই
1 ফিট
ছোট হয়েছে না।
দেখলাম, আসি না আমি।
আপনি ইয়ে দিচ্ছেন, বুঝছেন?
ও আপনি তো জানেন ভালো
এটা
এটা এটা এটা তলাটা কত কত দিব এটা?
করে। ভাই এই যে এইদিকে আসেন, আমি দেখে দিই।
সর্ব 2 ফিট, সর্বনিম্ন 2 ফিট যাওয়া লাগবে।
দেখেন এই গাছে যে ফলটা আছে, এই গাছটা মরে যাওয়ার কারণটা হচ্ছে যে আপনার এই যে নিচে বেডের এই যে এটা থেকে আপনার হাইট হবে হচ্ছে মিনিমাম ৮ ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, 8 ইঞ্চি হাইট হবে।
যদি আগাম লাগান তাহলে মিনিমাম ১২ ইঞ্চি, ১০ থেকে ১২ ইঞ্চি।
হ্যাঁ
তো বৃষ্টি হয় যে
আর এখন লাগালে ৮ ইঞ্চি। মনে থাকবে?
হ্যাঁ, মনে থাকবে।
এইটা আর বেডের প্রস্থ ৩ ফুট হবে। ৩ ফুট, হ্যাঁ ৩ ফুট।
3 ফিট, 3 ফিট
এখান থেকে ওইটা হবে ৩ ফুট, আর বেডের উচ্চতা হবে ১০ থেকে ১২ ইঞ্চি।
10 থেকে 12 ইঞ্চি।
এটা যদি করা যায় তাহলে আপনার একদম সুপার, মানে আর একটা গাছও কাটবে না আল্লাহর রহমতে।
খারাপ খারাপ ফল দেখছেন, খারাপ ফল লাগা ভালো করে দিয়ে
এই দেখেন আপনার ফল তো ভাই কম না, এই মুহূর্তে যে ফল আসছে, খালি যদি আপনি খালি একটু জানতেন আমাদের এই যে টেকনিকগুলা।
এটা এটা ভাই, এটা দেখেন, এই গাছটা দেখেন, এটা দেখেন, অনেকগুলো, কি অবস্থা।
হ্যাঁ দেখি জাতের নাম কি এটা জানেন আপনি?
স্মার্ট 1217।
স্মার্ট 1217,
ও, নাম তো ঠিকই জানেন।
<laughs>
এই জাতটা অনেক ভালো না ভাই? এই সময় খুব
আলহামদুলিল্লাহ খুবই ভালো
হ্যাঁ
ভালো হয়।
জাত।
খুবই আল্লাহ, মানে দেখেন গাছে এই সময় লাগালে কুকরি লেগে যায়, সব কুকরি লাগে, কিন্তু এটা কিন্তু কুকরি নাই আল্লাহর রহমতে।
হ্যাঁ, লাগে।
মানে পাতায় যে দেখেন কত সতেজ,
আমার আব্বা আমাকে জমিগুলো ছেড়ে দিচ্ছে না বলে।
জমি ছেড়ে দিচ্ছে। কি হয়েছে আব্বার?
মামা সামনে মাসে ওই যে মরিচ লাগাইছিলাম, ওটা তো হবে 14 শতক, 14 শতক লাগাবো।
আমার উঁচু ভিটা আছে ভাইয়া, 110 শতাংশ একটা জমি, 110 শতাংশ।
পাকা টমেটো আছে,
১১০%।
না না, পাকানা বললে
বাইর দিব না।
আপনি কয়বার ট্রেনিং করছেন?
আমি দুইবার ট্রেনিং,
যাচ্ছে, দেখা যাবে।
দুইবার ট্রেনিং করছেন?
একবার প্রথমবার করছি হচ্ছে 12তম ব্যাচ,
এই এমদাদুল ভাই একবারও করেনি,
হ্যাঁ
হ্যাঁ।
আর দ্বিতীয়বার যেটা করছি
এমদাদুল ভাই যাবে যাবে খালি করছে, যাচ্ছে না।
ও ভাই, আমি একা মানুষ, সংসার থেকে আমি সমস্যা কারণ।
ওই ব্যাচ, মানে কততম ব্যাচ আমার স্মরণ নাই, ওটা হচ্ছে 16 ডিসেম্বরের দিনই, শুক্রবার 16 ডিসেম্বর গত বছর।
আচ্ছা। হুম হুম হুম।
ওইটা কততম ব্যাচ আমি ভুলে গেছি ওইটা।
আচ্ছা আচ্ছা। তবে আপনি শোনেন, যেহেতু আপনি চাষাবাদ করেন, এই যে এগুলো সবই সম্পদ, তাই না?
হ্যাঁ জি ভাই, হ্যাঁ সম্পদ, সেটা তো, হ্যাঁ সম্পদ
সম্পদ না? তো করেন যেহেতু, তাহলে ভালো করে করতে হবে। ধরেন আমার জাত লাগান লাগবে not necessary, মানে আমার জাতি সেরা পৃথিবী সেটা বলছি না, কিন্তু আপনি যখন করবেন সেটা ভালো করে করতে হবে।
বল, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ না অবশ্যই সেটা তো আমি তো চেষ্টা তো করতেছি আমি ভালো করার।
কথাটা তো এটাই। এখন আপনি জানেন না যে এই যে বেডের হাইট কত দিতে হয়, গাছ কতটুকু দূরে লাগাইতে হয়, জানেন? কিছুই জানেন না।
না এটা জানি
উনি যতটুকু বলছে, তাই না?
আরেকটা কথা বলি,
উনি মামা ট্রেনিং
বলেন
সেটা হচ্ছে,
করছে। হ্যাঁ
বলেন।
সেটা ব্যাপারটা হচ্ছে কি, আমাদের এই মাটি যেটা আছে না, আমাদের যে ওই অফিস থেকে যেটা বলা হচ্ছে যে 3 ফিট, আর আমাদের এখানে যখন আমরা 3 ফিট করতে চাচ্ছি না, এই ড্রেনের যে মাটিটা এটা দিয়ে এটা মেকআপ হয় না।
হ্যাঁ মাটি, হ্যাঁ হ্যাঁ, ৩ ফিট। হ্যাঁ। হ্যাঁ।
8 ইঞ্চি যে ইয়াটা এটা মেকআপ হয় না।
আচ্ছা, আচ্ছা। মেকআপ হচ্ছে না।
মেকআপ হবে না।
আমি দেখছি, আমি
না, এটার কারণ আছে। এটা হচ্ছে আমাদের এঁটেল মাটি তো
হুম।
আটাল
হুম,
এবার
নিচে হয় না,
বলেন।
নিচে আটাল মাটি আছে।
আমি নিজে প্রমাণ করছি।
হ্যাঁ,
হ্যাঁ।
আমি একটা জমিতে সাবিরা শসা লাগাইছি, ওইটাতে করছি কি আমি এটা যে মাপ ছিল তার চাইতে আমি একটু বেশি করছি, মানে এই ড্রেনটা যাতে যেন আমার এই বেডটা যেন বেড
হ্যাঁ। বেশি দিছেন। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
উঁচু হয়,
উঁচু
উঁচু হয়।
উঁচু হয়।
করতে যত করা লাগবে আমি সেটা করছি।
চমৎকার, চমৎকার।
আলহামদুলিল্লাহ 25 থেকে
হুম।
26 ইঞ্চির মতো আমি ড্রেন ইয়ে করছি।
আচ্ছা, ড্রেন করছেন।
চড়া চড়া করা আছে।
26 ইঞ্চি করার পরে এটা একটু একটু মোটামুটি ভালো হয়েছে, কারণ এঁটেল মাটি তো নিচে থেকে আর কোদাল দিয়ে উঠানো যায় না,
হ্যাঁ। মাটি তোলা যায় না আরকি।
আমি এবার এই ভুল আমি করবো না, ওটাতে লাগাবো।
খুব সমস্যা।
খারাপ হাল দিয়ে হালবে, মানে একটু এটা ড্রেনটা একটু উষার করবো, করে বেডটা একটু উঁচা করবো, উঁচা করবো।
আর এই এলাকার যে মাটি ভাই বুঝছেন? এই এলাকার মাটিতে কিন্তু মারাত্মক টমেটো হবে, মারাত্মক।
এদিকে মাটি ভালো, আমার ওখানে মাটি ভালো না, আমার ওখানে মাটি ভালো না। আমার ওখানে যদি আল্লাহ কোনোদিন নিয়ে যাওয়ায় তাহলে যাইবেন।
হ্যাঁ। হুম, হুম, হুম।
আমি যেভাবে যে পরিশ্রম করে কষ্ট করে আমি ইয়ে করি,
এমদাদুল ভাই, গাছ অনেক ভালো আছে ভাই এখনো।
আচ্ছা, আরেকটা আপনাকে
আমার এখানে জমি কথা নেই, কারণ ওদের 14 শতক আছে, এটা আপনার 12 শতক।
ভাই আপনারা এখন কাজ করতে পারেন। এখন একটা বুঝছেন?
হ্যাঁ
এখন পানি দেওয়ার ক্ষেত্রে খুব সাবধান। পানি কিন্তু মানে একদম ওভারফ্লো করে দিবেন না।
হ্যাঁ
এই যে এই মাটিতে এখন আর পানি দিবেন না। যখন হালকা আরেকটু শুকাবে, তারপরে পানি দিয়ে সার দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ, খাবার দিচ্ছি।
সার কয়দিন পর পর দিচ্ছেন?
আমি দিছি হচ্ছে সিসলাম হচ্ছে এটা কবে, হ্যাঁ বুধবারে, গত বুধবারে সিসি।
হ্যাঁ?
তাহলে আজকে মঙ্গলবার না, আপনি 7 দিন হচ্ছে, 7 দিন।
কয়দিন হচ্ছে? ৭ দিন?
6 দিন 7 দিন।
হ্যাঁ
হ্যাঁ,
আর এই যে যখন জো আসবে আরেকটু পর, আর ২, ৪, ৫ দিন পরে তখন আবার সার দিবেন।
হ্যাঁ, আর 2-4 দিন পর আবার গেল
সার দিলে গাছ এই ফলগুলো বাড়বে।
বড় হয়। হ্যাঁ, আমি ইউরিয়া দিছিলাম।
আর সার কি, কি দিচ্ছেন এখন? ইউরিয়া দিছিলেন, তারপর?
হ্যাঁ, ইউরিয়া দিছি, ডিএপি দিছি, টিএসপি আছে, ইউরিয়া, ডিএপি, টিএসপি, আর হচ্ছে আপনার পটাশ দিছে।
আচ্ছা।
এই সিজাতে এটাই দিছি। আর আগাম সিজা দিছি, দানাদার দিছি, ম্যাকফা দিছি, আর জিপ সার দেইনি।
আচ্ছা। আচ্ছা।
আর ইউরিয়া দিছি, টিএসপি দিছি, ডিএপি দিছি।
আচ্ছা। আচ্ছা, এখন কি করবেন বলেন তো?
এখন কি দেবো আপনি পরামর্শ দেন আমার।
এই যে এই হরেক রকমের সব সারের দরকার নাই।
হ্যাঁ,
এই মুহূর্তে আমার কি লাগবে? ফলটা বড় করতে হবে।
ফলদার বড় করতে হবে।
ফুল যেন ধরে না যায়।
ডিএপি ম্যাগনেসিয়াম।
হ্যাঁ,
গাছের চেহারা সুন্দর রাখতে হবে, না?
সুন্দর রাখবে,
এখন আপনার হচ্ছে এই যে সার দেন, এই সার দিলে হয় কি দেখেন, একটা জিনিস দেখাই আপনাকে।
সবুজ করে। হ্যাঁ হ্যাঁ
সবুজ করছে না? সেটা করুক। এই যে এই জায়গাতে যখন সার দেন, পানি দেওয়ার পরে তো সার দিচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, পানি দেওয়ার পরে সার দিচ্ছি। হ্যাঁ
এই যে যেগুলো বড় শিকড় থাকে, এই শিকড়গুলো পচে যায়।
হ্যাঁ, এদের হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে শিকড়গুলো পচে যায়, যায়া আবার সার দেওয়ার পর এই যে দেখেন, এই যে প্রমাণ, এখানে আসেন, এখানে দেখেন।
নতুন শিকড়।
নতুন শিকড় বের হয়েছে।
এই যে যেগুলো বড় শিকড় ছিল এগুলো পচে গেছে, যাওয়ার পরে কিন্তু এই নতুন শিকড় আবার আসছে।
হ্যাঁ হ্যাঁ, পৌঁছে গেছে। হ্যাঁ, এই নতুন নতুন শিকড় গজাইছে। হ্যাঁ, এই
আপনার যদি এমন হতো ধরেন একটা শিকড়ও পচতো না,
আদমজি মানে বাজার, এক কথায় মুরগি বাজার,
হ্যাঁ হ্যাঁ,
আবার নতুন শিকড় আসতো।
কাজী অফিসের।
এই দাঁড়াও, একটা মানে নতুন শিকড়ও আসতো, এদিকে দেখো তোমার জানার দরকার এলাম মিয়া, তুমি মিয়া মানে মানুষকে যদি সঠিক পরামর্শ না দিতে পারো, এ মানুষগুলো ক্ষতিগ্রস্ত হবে।
হুম হুম, ঠিক আছে।
এই যে নতুন পুরাতন শিকড় এবং নতুন শিকড়, তাই না?
নতুন শিকড়। হ্যাঁ,
আপনার সার দিছেন, নতুন শিকড় বের হয়ে খাবার চাচ্ছে, তাই না?
খাবার চাচ্ছে। হ্যাঁ, মরে যাচ্ছে।
আর পুরাতন শিকড়গুলো বুড়ে হয়ে মরে গেছে। এখন আপনার করণীয় হচ্ছে যখন সার দিবেন, সারের সাথে যদি একটা ছত্রাকনাশক দেওয়া যায়, সেই ছত্রাকনাশকের আবার ক্যারেক্টার আলাদা আছে।
হ্যাঁ
যেমন কল্যাণ আছে না?
হুম,
কল্যাণ ধরেন ১ বিঘা জমিতে যে সারটা দেওয়া হয় বারবার যখন সার দিবেন, ১৫০ থেকে ২০০ গ্রাম এই কল্যাণটা সারের সাথে মিক্সার করে নেবেন, নিয়ে ছিটিয়ে দিবেন।
হুম,
ওই শিকড়টা খালি মানে মাটি যেরকম জো ধরে আসছে না, এই পরবর্তীতে খালি জো ধরার সময় শিকড়গুলো দেখেন, শিকড়ে একদম ভরে যায় এবং মানে ওই যে পুরাতনটাও থাকে নতুনটাও থাকে, থাকার কারণে গাছের গ্রোথটা ভালো হয়,
হ্যাঁ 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 হ্যাঁ,
গ্রোথটা বেশ ভালো হয়।
ঠিক আছে? আর শিকড় পচে গেলে তো গাছ দুর্বল হবে ভাই।
গাছ দুর্বল হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে,
তো আমি গাছে সার দিচ্ছি, আর সার দিয়ে যদি আমার গাছে ক্ষতি হয় তাহলে তো সেই সার দেওয়া যাবে না।
না সেই সার দেওয়া যাবে না।
আর যদি সার দিয়ে ভালো হয় তাহলে কীভাবে দেবো? তাহলে এই কল্যাণটাও ১৫০ থেকে ২০০ গ্রাম সারের সাথে মাখিয়ে নিয়ে দিয়ে দেবো। আর আপনার টিএসপি, ইউরিয়া, ডিএপি এত হরেক রকম দেওয়ার দরকার নেই। আপনার মেন কাজটা হচ্ছে এখন ফলের দ্রুত পাকাতে চাইলে, ফলের গাছটাকে স্ট্রং করতে চাইলে এবং গাছের এই যে ফলের সাইজ বড় করতে চাইলে আপনাকে হয় আপনি ডিএপি দেন, ডিএপির মধ্যে নাইট্রোজেন প্লাস ফসফরাস থাকে, ডিএপি সাথে পটাশ, আর হচ্ছে আপনার সালফার দিতে পারেন, ওই যে সাইভিট,
হ্যাঁ নাইট্রোজেন
হুম।
সাইভিট হচ্ছে বিঘা প্রতি ১ কেজি দেয়। তো এইটা আর ওই যে আপনার ১৫০ থেকে ২০০ গ্রাম করলেন মাখায় নিয়ে দিয়ে দেবেন। এইটাই আপনি যদি কন্টিনিউ করেন দেখবেন যে মার্শাল্লাহ খুব ভালো হবে।
খাবার কতদিন পর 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 দিবে?
খাবার দিতে হয় আপনি এই যে ফল উঠাইতেছে না,
15
হুম, হুম,
এই যে
দিন পর পর দিলে ভালো।
হুম, হুম, হুম।
এখন ১০ থেকে ১২ দিন পর পর দিতে হবে। যদি ফল সে বেশি এই যে দ্রুত এই যেগুলো ফল এগুলো বড় করতে চাইলে ফলের খাবারটা দিতে হবে, না দিতে পারলে লাভ নাই।
হুম, হুম, হুম।
কারণ হচ্ছে এই যে এই ফলটা বড় হয়েছে না, এই ফল উঠানোর পরে এটাকে নিউট্রিশন পাইলে গান গাছে যদি শক্তি পায় তারপরে গান এই ফল বড় হবে।
শক্তি পায় তাহলে ফল ফল বড় হবে।
আর না হলে একই জাত দুইটা জমিতে লাগাবা, দেখবা যে একটা সার দিবা না আর একটা সার দিবা, রাত দিন তফাৎ।
গতবার আমার হয়েছিল 6টায় 1 কেজি, 6টায় 7টায় 1 কেজি,
৬টা ১ কেজি না? মার্শাল্লাহ,
মামার ফল কত বড় সেই বড় বড় হয়েছিল, খুব বড় বড় হয়েছিল।
খুব বড় বড় হয়েছিল।
বাহ!
খুব বড় বড় হয়েছে না?
জি,
হ্যাঁ খুব বড় বড় ফল
কোনটা?
নিয়ে গেছিলাম
এটা ১২১৭।
এই এটাই স্মার্ট ১২১৭।
ওই স্মার্ট ১২১৭?
আমি ট্রেনিং এর সময় নিয়ে গেছিলাম।
আচ্ছা আচ্ছা ভাই, এইভাবে ছাড়া ফসল করা যাবে না, বুঝছেন?
ওই
আপনার এখানে দেখেন কয় শতক জমি এটা? এটা কয় শতক?
এটা মানে মানে হচ্ছে আপনি ৯ ২ এই ১১-১২ শতক।
১২ শতক জায়গা। এখন ধরেন আপনি ফালাইয়া দিলেও ১ লাখ টাকা বিক্রি হবে আল্লাহর রহমতে। মানে যে গাছে ফল আছে না, আর দাম যে এরকম যদি থাকে, কমার তো সম্ভাবনা নাই, কারণ সারা বাংলাদেশে অবস্থা খারাপ।
না কোনো অবস্থা খারাপ, আমি
খারাপ খারাপ, খুবই খারাপ।
হ্যাঁ, কিন্তু আপনার এইটুকুতে সান্ত্বনা পুরস্কার নেবেন কেন?
হ্যাঁ
আপনি তো টাকা খরচ করছেন না।
হ্যাঁ টাকা খরচ হয়েছে।
এই গাছে আপনি ধরেন মনে করেন যে ৮০০-৯০০ গাছ লাগাইছেন, তাই তো? কত পিস লাগাইছেন?
গাছ ১৩০০
১৩০০। ১৩০০ মধ্যে যদি ১৩০০ টিকতো তাহলে তো আর ফলনটা বেড়ে যেত না।
বেড়াচ্ছে। হ্যাঁ
আর টিকছে কতগুলো? ধরেন আপনার ১০০০, তাহলে ৩০০ গাছটা আপনার এই যে গাছে ফলন,
এই ওই রকমই ১০০০।
হুম, হুম, ফলো হতে হতে
এটা গাছ প্রতি ফলন কতগুলো আছে দেখেন তো, একটু ভালো করে গুনে দেখেন। ওই যে ওই গাছগুলোতে দেখেন যেগুলোতে ফল আছে
হ্যাঁ জেলা ফল আছে, মোটামুটি ভালো ফল আছে।
কত, ২ কেজি, ৩ কেজি, ৪ কেজি করে আছে,
৩ ৩ ৪ কেজি ৫ কেজি ফল আসবে, ৫ কেজি
বেশি 5 কেজির মতো
৫ কেজি করেও আছে। চলেন আমরা দেখি একটু দেখাই।
৫ কেজি ফল আসবে।
তো এই যে ৫ কেজি করে যদি আপনার সব গাছে থাকতো তো কত টাকা বিক্রি হইতো বলেন তো?
এটা কি অবস্থা দেখুন, এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এলে লস করা যাবে বলেন?
এটা এই গাছেও তো অনেক ফল আছে।
এই গাছে ফল ভালো আছে। ওই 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 সাইডে ফল খুবই ভালো আছে।
এটা ওই পাশে
কিন্তু খালি পরিচর্যার অভাবে কিন্তু এই ঘটনাটা ঘটছে যে আমার গাছ কিছু মারা গেছে। আর এই যে মেন মারা যাওয়ার অস্ত্র হচ্ছে এই ড্রেন। ভাই টমেটো পানি সহ্য করতে পারে না। আপনার টমেটো পানি লাগবে ঠিক আছে, কিন্তু অতিরিক্ত পানি লাগবে না।
এখন এই গাছে প্রায় ৬০ থেকে ৭০ পিস এই গাছেই আছে।
কোনটা?
এইটা
এই যে
৬০ থেকে ৭০ পিস হলে 7 কেজি আসবে ধরেন, ফল বড় হবে।
বেশি বেশি 60 থেকে 70 বেশি, 60 থেকে 70 পিস আমি এটা করলাম
এই যে এই গাছগুলো দেখেন ফলে ভরা, ফলে ভরা। এই গাছের যে ফল দেখেন কত ফল।
এই যে গাছটা যে মানে সতেজ গাছ না, তারপরে ফল এটা মোটামুটি ভালো আছে।
এখানে আছে, এই যে গাছে দেখেন, গাছের
এখানে
ওই গাছটাতে।
অবস্থা খুব ভালো না, কিন্তু ফল ব্যাপক পরিমাণ।
গাছের অবস্থা ভালো নয়, কিন্তু ফলটা ভালো, ফল ফল আছে।
এই জিনিসগুলো আমরা
এই যে এই ডাল
ডাল ভেঙে গেছে।
ভাই এখানে আছেন, এই গাছটাই আছেন, দেখেন এই গাছটাই অবশ্য ভালো, মোটামুটি ফল ভালো আছে।
এই একটা গাছের মূল্য এখন কত বলেন তো? 5 কেজি যদি ফল থাকে তো মূল্য কত এখন?
আরে বাপ রে বাপ,
অনেক গাছ, অনেক ফল।
হ্যাঁ,
দারুন দারুন দারুন।
এই যে গাছ মরে যাচ্ছে তো।
অন্যান্য জায়গায় কাঁচা গাছ মরে যাবে তো, যে ড্রেনের যে পানি যাওয়ার যে ব্যবস্থা, এই ড্রেনটা ভালো হয় নাই।
ট্রেন আরো ইয়ে করা লাগবে
কেন গতবার
আচ্ছা
ভাই, ডাউন করতে হবে।
তো আরো ইয়া ছিল।
আচ্ছা, আপনি একটা কাজ করতে পারেন।
মামা এবারে মাটি বাদ কম ছিল, বুঝতে পারছি, মানে বাদ বেশি ছিল।
আচ্ছা আপনাকে একটা কাজ করে দিই, শোনেন।
হ্যাঁ জি বলেন।
এইটা এখন কোদাল নিয়ে আসবেন, কোদাল আছে?
হ্যাঁ ওই ওখানে কোদাল, কোদাল দেখি, কোদালটা দেখো।
এর হালকা একটু খুঁড়েন তো দেখি, এটা মাটিটা একটু দেন, খুঁড়ে দুই সাইডে মাটি দিয়ে দেন, দেওয়ার পরে ড্রেনটা একটু গভীর
মাটি উঠবে, মাটি উঠবে,
যেটা একটু গভীর করেন তাহলে হবে।
বানান দেখি, নাহলে পানি যেই দিচ্ছে আর গাছগুলো স্ট্রোক করতেছে।
উঠবে উঠবে উঠবে।
হ্যাঁ
মাটি উঠবে। এটা আমার আটাল মাটি তুলবা গেলে আরো মিন হবে।
উঠবে
আচ্ছা, একটু কাজ করা যায়, আপনার তো যেহেতু এখন সাইডে দেন নাই, এই মাটিগুলো ভিতরে দেন তো, উপরে না দিয়ে।
malching এর ভিতর malching টা সুন্দর করে ইয়ে করা লাগবে,
হ্যাঁ দেন তো, একটু হালকা করে জাগান, malching টা এক সাইড থেকে জাগান তো।
এভাবে জায়গা দিয়ে
হ্যাঁ দেন, বাস এই মাটিগুলো সরে দিকে দেন তো দেখি।
ওইদিকে আরো একটু আগে তো বাবা, তো
হ্যাঁ চমৎকার চমৎকার
হ্যাঁ হবে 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 হবে।
চমৎকার, ভেরি গুড।
হুম হুম হুম
এই যে এইভাবে তুলে দিচ্ছেন না, দেওয়ার পরে যেটা করবেন হাত দিয়ে একটু ভেঙে দিবেন, একটু দিয়ে সুন্দর করে নাড়া দিয়ে দিবেন।
হ্যাঁ
হ্যাঁ এগুলো ভিতরে ঢুকিয়ে দিবেন, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এ করলে আপনার বেডটা ভালো হবে।
হ্যাঁ দেওয়ার পরে কি করবেন, এই যে এখন মাটি আবার দিয়ে আগে এইভাবে দিয়ে দিবেন, বুঝছেন? মাটি দেওয়ার পরে মাটি ভেঙে দিবেন ভিতরে, ওইভাবে সুন্দর করে যত ইয়ে না হয় ভিতরে
একটু খাবার দিয়ে ভেঙে মাটি লাগা দিয়ে দিলে তো ভালো হতো না
দিতে পারেন, কোনো সমস্যা নাই, মানে আমি
এই
মামা?
দেখে দিচ্ছি।
মামা এই যে দেখেন, এই যে এইভাবে খেসালিয়া,
তাকে খাঁচানো খাবার, ইয়া খাঁচানো হয়,
আগে খাঁচা নেবেন, খাঁচা নেবেন।
হুম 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 হুম।
খেসালিয়া ডিপি দিবেন, ডিপি দিয়ে ভেঙ্গা দিয়ে তারপরে আস্তে করে
হ্যাঁ খাঁচা লাগা লাগে, হ্যাঁ জেপি দিয়ে খাবার টাবার দিয়ে একবার
খাবার কিন্তু কি কি বলছি, ডিএপি, পটাশ,
হ্যাঁ পটাশ
ডিপি পটাশ আর হচ্ছে ওই
সাইভিট, ঠিক আছে?
সাইভিট, হ্যাঁ হ্যাঁ করলেন।
আর সাথে হচ্ছে কল্যাণ, কারণ হচ্ছে যাতে শিকড় মানে গ্রো করে। কল্যাণে কিন্তু শিকড় ওই যে সারের সাথে দেওয়ার মাত্রই শিকড়ে একদম কোনো স্পট পড়বে না, আর গাছে একদম শিকড় ছাড়বে।
আর
এটা লোকলে আগে খাঁচানো, খাঁচা দিই, খাঁচা দিয়ে
খাঁচা নেবেন, নেওয়ার পরে সুন্দর করে সারটার আগে দিয়ে দিবেন, দেওয়ার পরে সুন্দর করে এবার দিবেন গাছের গোড়ায়।
দিয়ে হাত দিয়ে সমান করে দিলে গাছের গোড়া খাবার দিয়ে পানি দিলে শক্তি একবারে ধরা
হ্যাঁ
কত
পড়বে।
আপনি খেয়াল করবেন, এই যে এই যে মাটিগুলো দিচ্ছেন না,
বয়স হলো আপনার এটা?
এটা কি লাগা হয় কত তারিখে?
বীজ মনে নেই?
এদিকে এদিকে, এই ভাই এদিকে দেখেন, এই যে এইগুলো সুন্দর করে ভিতর দিকে ঢুকিয়ে দিবেন, দিয়ে এটা যে ঢাকা দিয়ে তারপর পারলে আরেকটু এটা বেডের ইয়েটা কাটে নেবেন, কেটে নিয়ে মাটিগুলো যাতে সুন্দর উঁচু হয় এইভাবে দিবেন।
হ্যাঁ জি বলেন। হ্যাঁ সুন্দর করে ভিতরে দিব, হ্যাঁ একটু একটু কাটা নিব, উঁচু হয়।
দেখবেন যে একটা গাছও কাটবেন, আর এইভাবে আপনি থাকবে, পানি ঢুকাবেন, গাছ নষ্ট হবে, ঠিক আছে?
জি ভাই ঠিক।
আর ভুল হবে এরপরে
না না আর পরে আর ভুল হবে না, এটা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
হুম
তাহলে এখান থেকে যে টাকা পাবেন সেটা অর্ধেক আমার দিবেন, হ্যাঁ, আপনি নিয়ে দিয়েন আপনার মামার কাছ থেকে।
আচ্ছা
ঠিক আছে? কারণ তো নষ্ট করতো গাছগুলো।
নষ্ট করতে কত বিক্রি হয়েছে ওই মনে করেন যে ৮০-৯০ এর মতো।
গতবার কত বিক্রি করছিলেন? A to Z 90,000 টাকা বিক্রি করছে এখান থেকে।
তখন ছিল এই পর্যন্ত ছিল, এখান থেকে ছিল ৯০০ গাছ ছিল আমার।
এ পর্যন্ত ছিল ভাইয়া, এ পর্যন্ত ছিল।
আচ্ছা, আর শোনেন, আপনার এটা কিন্তু উইল্টিং হয় নাই, বুঝছেন? আপনার যেটা হইছে ওই যে পানি একটু ওভারফ্লো হওয়াতে ওই গোড়ায় পচন লাগছে, হ্যাঁ?
হ্যাঁ
এটা এটা এখন শোনেন, আপনি এখন যেটা করতে পারেন, সম্পদ, এখানে নাম শুনছেন, সম্পদ
পানি দিয়ে রোপণ দেখবেন যে
হ্যাঁ
১ গ্রাম, যেহেতু এটাতে বেশি লাগছে ১ গ্রাম হারে, বা আর একটু কমও দিতে পারেন, যে ধরেন হচ্ছে ১০ গ্রাম ১৬ লিটার পানির মধ্যে দিবেন।
১০ গ্রাম ১৬ লিটার।
১০ গ্রাম ১৬ লিটার পানির মধ্যে দিয়ে এই মাটি আর গাছের গোড়া সহ গাছ ভিজিয়ে দিবেন। দেওয়ার পরে দেখবেন যে এই গাছটা আবার ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এই গাছটা যেটা মরতে লাগছিল এটা দেখবেন যে ঠিক হবে। ঠিক হইলে তারপরে সুন্দর করে আবার সার টার দিয়ে বেঁধে দিয়ে তারপর পানি দিবেন, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে? আর এই সম্পদের সাথে পারলে ওই যে নিয়ামতটা দিতে পারে, এই যে থিপস টিপস আছে, এই কুকরিটা ছেড়ে যাবে, নিয়ামত আর ইয়োকা দিয়ে দিবে, হ্যাঁ?
ঠিক আছে,
ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ভাই, thank you.
আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে।
তো দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে পারেন, আমি যে কথা বলছি এটা কিন্তু অনেক মানুষ দেখছে, দেখছে না?
হ্যাঁ অবশ্যই এটা দেখি। হ্যাঁ
তাহলে একটু কিছু বলতে চাইলে বলতে পারেন। মামা ভাগ্নে দুইজনে, আগে মামা বলুক, আসেন।
মামা
মামা বেশি
আমি তেমন
মামা বলেন,
পরিচিত তো,
কথা বলতে পারি না তো,
মামা
কথা বলতে পারেন না, বলেন আপনি,
সমস্যা।
বলেন,
আপনার বুদ্ধিতেই তো এই কাজটা করছেন।
জি, আমি ওই 2021 সালে
মামা বলেন।
বলেন একটু অনেক
এগ্রো-ওয়ানে ট্রেনিং করছিলাম। তারপরে ওখান থেকে স্মার্ট 1217 নিয়েছিলাম। নিয়ে ওটা করার পরে মামা আমার ওখানে আত্মীয় মানুষ গেছিল দেখার জন্য, গিয়ে বলতেছে মামা খুব ভালো করে কাজগুলো করছে।
হ্যাঁ। আচ্ছা
আমার ফলটা দেখে খুব ইয়ে হয়েছিল।
আচ্ছা।
তারপর সেখান থেকে এসে আমি নিজে একদিন বললাম যে তাহলে মামা আপনি একটা জমিতে করেন, আমি ছোট করে করছি, আপনি একটু বড় করে করেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো উনি এখানে এসে এইভাবে মোটামুটি গতবার ভালো করছে। এবার একটু আবহাওয়ার কারণে, আবহাওয়ার জন্যই গাছগুলো সমস্যা, তারপরে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
হুম হুম হুম। আবহাওয়ার চাইতে সমস্যা হচ্ছে যে উনি জানেনই তাই সমস্যা।
জি,
হ্যাঁ
ট্রেনিং করো না।
হ্যাঁ, জানেনই এই সমস্যা, তাই না?
ট্রেনিং করবে ইনশাল্লাহ।
হ্যাঁ জি, আমি হচ্ছে প্রথমে চাষ করলাম হচ্ছে আমি ওই সফল চাষ করলাম।
ইনশাল্লাহ। আপনি বলেন আপনার জায়গা থেকে। হ্যাঁ হ্যাঁ।
তো সফল করলাম হচ্ছে আমি হচ্ছে ২০১৯ সাল থেকে।
হুম হুম।
২০১৯ সাল, ১৯ সাল, ২০ সালে করলাম হচ্ছে আপনার হচ্ছে
এই যে ক্যামেরার দিকে
হুম, সমস্যা নাই।
ওই ইয়া আপনি হচ্ছে ওই লাভলিটা।
জি। আচ্ছা আচ্ছা।
লাভলি করার পরে গত বছর আর তার আগত বছর মানে ২০ সালে প্রথম দিকে গেলাম মামার ওখানে। মামার ওখানে যে মামার দেখলাম যে এই পদ্ধতি আবাদ করছে। মামা বললাম যে আপনি কোথায় থেকে নিয়ে আসছেন এই ১২১৭ স্মার্ট ১২১৭ কামাটোর বীজটা?
হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা।
তো মামা বললো করছে আমি মানে আমি ওই কয়দিন টেলিং করছি। তো টেলিং করার পরে আচ্ছা মামা ঠিক আছে আমার তাহলে সঙ্গে করে নিয়ে যান।
হুম হুম হুম।
একদিন গেলাম, তো যা দেখলাম হ্যাঁ খুব সুন্দর লাগলো, তো আমি অর্ডার দিলাম। তো দিয়ে মনে করেন আমি malching নিয়ে আসলাম, নিয়ে এসে বেড করে ওই বেটের মাধ্যমে মনে করেন যে আমি স্মার্ট 1217 টমেটো লাগালাম 23 সালে।
আচ্ছা। হুম, হুম। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, ২৩ সালে।
আর হ্যাঁ, 23 সালে লাগালাম। 23 সালে মোটামুটি ইনশাল্লাহ খুব গাছ ভালো ছিল, গাছ খুবই ভালো ছিল।
আচ্ছা, আচ্ছা।
মোটামুটি আমি 90,000 টাকা বেশি আর 7-9 শতক মাটি থেকে 90,000 টাকা বিক্রি করছি।
৯ শতক থেকে ৯০,০০০। চমৎকার।
আর এই বছর তো এখন তো আজকে কয় 5-7 কেজি মতো আমি জমি এখন বর্তমান হচ্ছে 11 শতক।
কয় শতক জমি? কতদিন আগে লাগাইছেন এটা?
এটা আমি হচ্ছে বাংলার ভাদ্র মাস বলে, ভাদ্র মাসে 15 তারিখে লাগাচ্ছি।
১৫ তারিখে না?
ভাদ্র মাসে 15 তারিখ।
আচ্ছা, গাছের বয়স কতদিন হচ্ছে?
হ্যাঁ, ভাদ্র মাসের 15 তারিখে। তার গাছের বয়স হচ্ছে আপনি হচ্ছে আশ্বিন কার্তিক 2 মাস হচ্ছে আপনি 3 মাস প্রায় বয়স হচ্ছে।
ভাদ্র ভাদ্র আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ,
৩ মাসের কাছাকাছি, ৩ মাস হয়
আড়াই মাস,
আর আড়াই মাস, হ্যাঁ আড়াই মাস।
নাই নাকি? ২.৫ মাস। তা ২.৫ মাস হইলে হচ্ছে
60, 70, 75,
হ্যাঁ
৭৫ দিন না?
75 দিন।
75 দিন। হ্যাঁ,
আর উঠানো শুরু করছেন কবে থেকে বললেন?
উঠালাম হচ্ছে মানে এক সপ্তাহ নিয়ে হচ্ছে মনে করে 2-1 টাকা প্র্যাকটিসে বা বাড়ি খাওয়া হচ্ছে এটা।
আচ্ছা। এটা হচ্ছে উঠা শুরু হয় হচ্ছে ৬৫ দিন থেকে, তাই না?
হ্যাঁ
তাহলে ৬৫ দিন থেকেই শুরু হয়েছে এবং গাছে ফলও আছে আপনার যথেষ্ট।
হ্যাঁ,
মানে যদিও গাছ আপনার এই যে ম্যানেজমেন্টের কারণে কিছু নষ্ট হয়েছে, কিন্তু এখন যে গাছ আছে আর দাম যেটা, তাতে ভালো রেটে বিক্রি হবে। গত বছর চাইতে বেশি বিক্রি হবে আরকি ইনশাল্লাহ।
না ইনশাল্লাহ যে আল্লাহর রহমতে দাম ভালো থাকে ইনশাল্লাহ। গত বছর ভালো, গত বছর প্রথমে বিক্রি করলাম 70 টাকা কেজি, মানে 2800 টাকা মন, 2800 টাকা 2400 বেচলাম কিছুদিন, তারপর একটু নেমে আসতে আস্তে আস্তে।
হুম, হুম। আচ্ছা,
না, এটা অনেক।
হ্যাঁ
কুকড়ানোর চিকিৎসার সমাধান চাই। এই যে আমাদের ইউটিউবে যারা এই ভিডিওটি দেখছে, তারা কিন্তু হচ্ছে এই যে কুকরির জন্য যে একটা প্রবলেম ফেস করতে সবাই। এই যে দেখা একটু, তুমিও দেখো।
হ্যাঁ হ্যাঁ, কুকির জন্য।
এই যে এই কুকরিটা, হ্যাঁ, এটা কিন্তু ভাইরাস হয় নাই, এটা ভাইরাস হয়
হুম,
এটা কি কারেন্ট পোকার কারণে নাকি এটা?
নাই। এটা হচ্ছে সাধারণত থিপসের কারণে এটা হয়েছে।
ঠিক।
তো এই মুহূর্তে যাদের এরকম হয়েছে তাদের করণীয় কি সেটা নিয়ে একটা যদি আমি বলি, এরকম যারই হয়েছে কিনা, এই যে এরকম যাদের হয়েছে, এটা দুইটা প্রক্রিয়া যেতে হবে।
হুম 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 হুম।
এটা যাদের এরকম হয়ে গেছে, দুইটা প্রক্রিয়া, একটা হচ্ছে কি নিয়ামত, নিয়ামত তো চিনি নাকি? এই নিয়ামত হাফ গ্রাম প্রতি লিটার পানিতে, সাথে ইয়োকা, ইয়োকা হচ্ছে 1 মিলি, এর সাথে কল্যাণ দিবে, কল্যাণ হচ্ছে 2.5 থেকে 3 গ্রাম। এই তিনটা মিক্সার করে যদি সে প্রথম স্প্রেটা দেয়, বোঝো, তারপরে যা 4 থেকে 5 দিন পরে আর একটা স্প্রে দিবে হচ্ছে ম্যাকটিজিন, ক্রপ মাস্টার আর হচ্ছে ইয়েটা প্রোফাইটা।
প্রোফাইলটা, প্রোফাইলটা
তাহলে ম্যাকটিজিন হচ্ছে 1 মিলি প্রতি লিটার পানিতে, প্রোফাইটা 1 মিলি আর ক্রপ মাস্টার 5 গ্রাম থেকে 7 গ্রাম পার লিটার পানিতে। এই দুইটা স্প্রে দেওয়ার পরে ইনশাল্লাহ ওই গাছের চেহারা চেঞ্জ হবে। তাহলে প্রথম স্প্রেটা বলছি হচ্ছে কি বলেন তো, বলতে পারবেন? নিয়ামত, মানে প্রতি লিটার পানিতে হাফ গ্রাম, ডোজটা মনে থাকবে।
নিয়ামত, হ্যাঁ নিয়ামত করলেন। হ্যাঁ
নেব
আর হচ্ছে ইয়োকা কত বলছি? 1 মিলি
এক মিনিট
এক মিলি
প্রতি লিটার পানিতে।
প্রতিলেখানে
আর এর সাথে কি দিতে বলছি? কল্যাণ।
কল্যাণ
করলেন
কল্যাণ কতটুকু?
5
5
5 গ্রাম, হাফ মিলি,
কল্যাণ বলছি হচ্ছে 2 থেকে 2.5 গ্রাম,
2.5 গ্রাম।
2.5 গ্রাম
2.5 গ্রাম।
কল্যাণ 2 থেকে 2.5 গ্রাম প্রতি লিটার পানিতে।
প্রতি লিটার
এই যে তিনটা ওষুধ একসাথে মিক্সার করে যতটুকু আমার ট্যাঙ্কির মাপ হবে সেই অনুযায়ী মিক্সার করে নিয়ে স্প্রে দেবো। প্রথম স্প্রে বিকালে দেওয়ার পরে আমি 3 দিন বা 4 দিন পরে, বা সেটা 5 দিনও হতে পারে, 5 দিন পরে যে আমি কী দেবো, ম্যাকটিজিন 1 মিলি, তারপরে
ম্যাকটিজিন 1 মিলি।
প্রোফাইটা
প্রোফাইটা 1 মিলি, আর ক্রপ মাস্টার 7 গ্রাম বা 5 গ্রাম
উপায়টা
5 গ্রাম।
প্রতি লিটার পানিতে। এই তিনটে একসাথে মিক্সার করে যদি আমরা স্প্রে করে দিই, এই গাছের চেহারা ঠিক হবে ইনশাল্লাহ, শিওর।
ইনশাল্লাহ।
দিয়ে দেখেন আপনি এই যে এই অবস্থা আছে না, দেওয়ার পরে দেখেন নতুন পাতাগুলো আবার সুন্দর হবে। এই পাতা ঠিক হওয়া জরুরি না, কিন্তু
না, যেটা নতুন যেটা বের হবে,
নতুন পাতা, হ্যাঁ, বেরোবে,
নতুন পাতা যেটা সেইটা যা ঠিক হবে, এই যে এরকম সতেজ হবে, এই যে এরকম সতেজ হবে, ঠিক আছে?
যেটা নতুন বের হবে, হ্যাঁ, নতুন যেটা বের হবে, হ্যাঁ, সতেজ পাতা।
আপনি তো ম্যাকটিজিনের নামও শুনেন নাই।
না না, আমি ম্যাকটিজিন ব্যবহার করছি।
ও করছেন?
ব্যবহার করছে
হ্যাঁ হ্যাঁ, বোঝাতে ভালো, আমি মরিচও তো করছি।
বোঝা যায় কিছু? ও মরিচে তো করছেন?
হ্যাঁ, মরিচও তো করছি।
কেমন ওটা দিলে কি হয় ম্যাকটিজিন?
না, মোটামুটি ওই যে কুকরিটা সেরে সেরে যায়, বুঝছেন? এই যে হ্যাঁ, কুকরিটা সেরে যায়,
ছেড়ে যায়, গাছের চেহারা সুন্দর হয়।
প্রতি 15 দিন পর পর দিলে আলহামদুলিল্লাহ খুব ভালো কাজ করে,
গাছের চেহারা সুন্দর হয়। হ্যাঁ
এই যে চমৎকার কথা বলছে।
হ্যাঁ, ভালো কাজ করে
খুবই ভালো কাজ করে।
সব গাছে।
আপনি শুধু ম্যাকটিজিন দেন না, শুধু ম্যাকটিজিন না,
রে ম্যাকটিজিন, ভালো কাজ। হ্যাঁ,
ম্যাকটিজিন সাথে আমি
ম্যাকটিজিন, প্রোফাইডার আর হচ্ছে ক্রপ মাস্টার, এই তিনটা যদি একসাথে 15 দিন পর পর চলে, ওই জমিতে সাধারণত
ও নাগা ফায়ার লাগাইছিল কিন্তু হয়নি।
আর
রোগবালাই কম আসবে।
ও যে ইয়া মেহেদি,
আমি ওই যে আমার মরিচ ছিল
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
মেহেদি লাগছিল না?
10 দিন পর পর আমি
হ্যাঁ, ওখানে,
ও ওইটা,
ডিফেন্ডিও ব্যবহার করছি।
হ্যাঁ ওখানে
ডিফেন্ডার ব্যবহার করছেন না?
ও ইয়ে লাগাইছে, আলু লাগাইছে,
মরিচটা খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়।
হ্যাঁ, মরিচ তাড়াতাড়ি বড় হয়।
আলু লাগাইছে। হ্যাঁ
আছে নাকি?
তবে ডিফেন্ড, হ্যাঁ যাবে, তবে মাথায় রাখবেন ডিফেন্ডও যখন ফল উঠানো শুরু হয়, ফল উঠানো শুরু হয় না, তারপরে আপনি হয়তো 15 দিন বা 20 দিন পর পর দিবেন।
কি বেলুনই ব্যবহার করা যাবে ভাইয়া? জি
তার মাঝখানে একবার হচ্ছে গ্রিন প্লাস ব্যবহার করবেন, মানে যেটা পিজিআর। ডিফেন্ডার হচ্ছে জিব্রালিক অ্যাসিড, ক্যালসিয়াম আর বোরন থাকে, ঠিক আছে?
জি
তো এইটা সবচেয়ে ভালো হয় কি, এত মনে রাখা আপনাদের মানে পক্ষে খুবই কঠিন।
না
হুম,
শিডিউল আছে।
আমাদের শিডিউল স্প্রে আছে,
হুম,
জি,
ওইটা একটু যদি দেখে দেখে যে কবে কি স্প্রে দিলেন টিক চিহ্ন দিয়ে রাখেন না, তাতেই ভালো রেজাল্ট পাবেন।
আমি অফিসে
তাতে ভালো রাখবে। হ্যাঁ,
হুম।
গেলেই আমার আগে শিডিউল স্প্রে, আর যাই বলি যে আমাকে আগে শিডিউল স্প্রে দেন,
<chuckles> আচ্ছা আচ্ছা,
ভাইকে অনেকবার বলছি, ভাই আসলে ইয়ে করে তো
এটাই দরকার, কারণ আপডেট হয় তো শিডিউল
হ্যাঁ আপডেট হয়,
একটু ঝামেলা।
স্প্রে সবসময় আপডেট হয়, আপডেট হয়।
একদম সবসময় আপডেট হয়, কারণ আবহাওয়া পরিবর্তন হচ্ছে,
আর আমি ওই
আবহাওয়ার কারণে, আবহাওয়ার কারণে।
এক ধারে থাকা যাবে না।
21 সালের যে
হ্যাঁ
মেহেদি
শিডিউল স্প্রে পাইছিলাম,
হ্যাঁ হ্যাঁ,
কই তুমি?
ওইটা থেকে 24 সাল পর্যন্ত সম্পূর্ণ শিডিউল স্প্রে সুন্দর করে আমি ফাইলে দেখা দিছি।
ও আচ্ছা আচ্ছা, আমি তোমার যে তোমাদের মাঠে আসছিলাম, ওই যে ইয়ে আসছিল তো, সামিউল আসছিল।
চমৎকার চমৎকার রেজাল্ট হয় ভাই, এগুলো ভালো হয়।
আলহামদুলিল্লাহ, জি
হুম।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
আপনি তো কৃষক ছিলেন না?
হ্যাঁ, আসছি এখানে, ওই যে
কৃষক ছিলেন আগে?
না, আমি ব্যবসায়ী ছিলাম,
এমদাদুল ভাইয়ের এখানে আসছি, বুঝছো তো?
কি ব্যবসা করতেন?
তোমার কথা মনে হলো, আমি আসো নাকি বাড়িতে
আমার ওই মুদিখানা দোকান ছিল,
এই হ্যাঁ,
আর কি।
মুদিখানা দোকান ছিল আমার।
মুদিখানার দোকান ছিল।
আচ্ছা ঠিক আছে, তাহলে
সেখান থেকে আমি আপনার
হুম
অন্য একদিন দেখা হবে না।
ইউটিউবে ভিডিও দেখার পরে মনে করলাম, তার
হুম।
আচ্ছা ওকে ভাই,
মধ্যে আমার ব্যবসার উপরে তেমন আমার আব্বার খুব একটা ইয়ে না, আমার আব্বা আমাকে দিয়ে কৃষি কাজটাই খুব বেশি করে নেবে।
আচ্ছা, বলেন কি?
বাহ বাহ,
তো আমি বললাম যে তাহলে যদি কৃষি আমার করতেই হয় তাহলে আধুনিক প্রযুক্তি নিয়ে আমি কি করি।
হ্যাঁ,
জি জি জি,
আচ্ছা,
তো তারপর থেকে এগ্রোয়ানের সঙ্গে আমার মোটামুটি ভালো একটা সম্পর্ক হয়ে গেছে।
চমৎকার,
তো ওখান থেকে যেটাই আমি করি agro one থেকে যেটুকুই করি
আলহামদুলিল্লাহ।
ভালো হয় agro one ভালো।
আলহামদুলিল্লাহ।
যাক, সবার জন্য ভালো হবে ইনশাল্লাহ।
জি আলহামদুলিল্লাহ। আমি বেশি করি না, আমি সামান্য পরিমাণে করি, ওইটা হলে আমি আলহামদুলিল্লাহ চলতে পারি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনার বাবা বলছিল যে কৃষক হও, আপনি মামাকে বানিয়ে দিলেন কৃষক, কেমন লাগলো?
<laughs>
<chuckles> যাক চমৎকার।
কে
দেখেন কৃষকের হাতে টাকা নাই। আপনার যখন এই যে এরকম ব্যতিক্রম ফসলগুলো করতেছেন, মরিচ করতেছেন, টমেটো করতেছেন, তখন কিন্তু টাকা আসতেছে।
হ্যাঁ, টাকা আসছে ইনশাল্লাহ।
এটা কম ব্যাপার না কিন্তু।
মরিচের মোটামুটি ভালো টাকা আসছে, প্রায় 2 লাখ টাকা বিক্রি করছি।
কত মারছে দেখেন, শোনেন
কয় শতক জমিতে?
আমি হচ্ছে ওই 12 শতাংশ।
১২ শতক থেকে ২ লাখ।
হ্যাঁ,
কমই হয়েছে
আমিও তো
বাপরে বাপ!
বেশি।
পাইছি,
মাশাআল্লাহ।
আমার 6 শতাংশে 1 লক্ষ টাকা।
আপনিও পাইছেন? মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
হিসাবই ঠিক আছে।
এখনো আমার গাছ আছে, এখনো গাছ আছে, গাছে মরিচও আছে।
ওদের গাছ কি রাখছি গাছ।
যাক চমৎকার। গাছ গাছ আছে না ওখানে?
সেটা ভাইয়া
হ্যাঁ, গাছ কিছু রাখছি।
ও ভাই? হুম।
আমি ওইটা একটু বলতে চাচ্ছি যে আমাদের এখানে তো স্থানীয় যে জাত, মানে মরিচটা উপর দিকে যেটা,
বলেন। হ্যাঁ, হ্যাঁ। উপর দিকে ধরে, হ্যাঁ।
উপর ফল
ওইটাতে কি আমরা malching করতে পারবো?
বলেন কি ভাই?
হুম, করা যাবে।
এটা
malching
ওরা আরো ভালো হবে,
মানে আমি
করলে ভালো হবে, malching করলে ভালো হবে।
আরো ভালো হবে।
আমি আমি শুধু এখানে যে একটা কাজের জন্য আসছি, আর এমনি যখন আমি অবসর সময় পাই, হয়তো দেখলাম যে এগ্রন থেকে কেউ কিছু করতেছে, কোনো ভ্যানালা হোক আর যে কোনো মানুষই হোক, যে আমাকে বলতেছে যে ওখান থেকে, মানে সবাই তো malching বলতে পারে না, বলে বা পলিথিন দেয়,
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। হুম, হুম, হুম। আচ্ছা। না, না।
হ্যাঁ, পলিথিন দিয়ে ঠিক আছে,
পলিথিন দিয়ে জমি চাষ করেছে।
ওদের ইয়াদ করছে, বিনা
হ্যাঁ, হ্যাঁ।
মোটরসাইকেল নিয়ে আমি সেখানে যাই,
আমার বিনালি করছে,
আচ্ছা। <laughs>
মোটরসাইকেল নিয়ে সেখানে যাই, যা তার সঙ্গে পরামর্শ করি যে আসলে এটা কোথা থেকে পাইছেন আপনি।
বিনালি করছে বুঝছেন, দুই পাশে দেখে টেলিং করছে, এগ্রি
আচ্ছা, আচ্ছা।
কেউ এগ্রন থেকে করছে, কেউ বিভিন্ন জন
মানে টেলিং করছে, করে ওই ইয়া করছে।
ফিনালি
হ্যাঁ, বিনালি আমার ভাস্তি জামাইয়ের
বিভিন্ন জায়গা থেকে করছে। তো বিনাহালির ওই ভাইয়া আমাকে বলছিল,
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মামা, ইয়া মামাতোর ভাই।
বিনাহালির ওই ভাইয়া আমাকে বলছিল যে ভাইয়া আপনি একটু শুনবেন তো, মানে উনি বোধহয় এগ্রো অনেক ট্রেনিং করে নাই।
আচ্ছা।
আমাকে বলছিল যে আপনার কথা বলছিল যে ভাইয়া শ্যামল ভাই থেকে একটু শুনবেন তো, যে আমাদের যে স্থানীয় জাতটা আছে এটাতে কি আমরা malching করতে পারবো কিনা।
হুম, হুম।
100% করা যাবে।
হ্যাঁ
এবারে মরিচ করার আগে এই অঞ্চলের যতগুলো কৃষক আছে জোর করে malching করাবো। কারণ এই যে malching না করে যে ২ লাখ টাকা পায়, malching করলে ইনশাল্লাহ ৩ লাখ টাকা পাবে। তাহলে এই যে উপকারটা এই লোকগুলার, হ্যাঁ, ১০০%।
আমি আমার পরিকল্পনা আছে আমি malching করব, আল্লাহ কপালে যা রাখে আর কি।
আর শুধু তাই না, malching করলেই হবে না, আপনাকে সঠিকভাবে করতে হবে। এই যে যেমন এইটা, এটা যদি আরেকটু সুন্দর করে সে বেডটা করে নিতে পারত, malching বিছাইতো, এই জায়গাতে লাভের অঙ্কটা ডাবল হয়ে যেত।
হ্যাঁ,
আপনি অবাক হয়ে যাবেন যে ডাবল হয়ে যেত, সেখানে তার তো লাভের লস হচ্ছে। এই লাভের লসটাও
লাভে লস হচ্ছে,
জি, লাভের লস।
করা যাবে না, তাই না?
লাভে লস।
তো যাক, যে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চাইলে বলতে পারেন, যদি মনে চায় সে সালাম দিয়ে দোয়া টোয়া চাইতে পারেন, সাথে কৃষি যে ভালো হয় সেটাও কিছু উপদেশ দিতে পারেন আর কি কৃষকদের।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম দর্শক ভাই, আমি একজন কৃষক এমদাদুল হক।
নাম বলেন,
আপনারা সবাই দোয়া করবেন যাতে কৃষি যেন আমি ভালো করতে পারি। এই যে আপনি টমেটো, আলু, মরিচ, বেগুন এগুলো যেন করতে পারি, আপনি সবাই দোয়া রাখবেন ইনশাল্লাহ।
জি, ফি আমানিল্লাহ। চমৎকার। আর কৃষিতে আসলে কিভাবে আসবে আপনি বলেন তো? কৃষিতে যদি কেউ কৃষি কাজ করতে চায় কিভাবে আসবে?
হ্যাঁ, স্মার্ট 1217 টমেটো লাগাইতে হবে।
ও, এটা স্মার্ট 1200 লাগাইছেন না?
হ্যাঁ হ্যাঁ, স্মার্ট 1217।
আচ্ছা চমৎকার, thank you.
হ্যাঁ,
আপনি বলেন, আপনি অনেক অভিজ্ঞ, কারণ হচ্ছে নেশা আপনার কৃষির প্রতি, আপনি বলেন।
বর্তমানে নেশার মতোই হয়ে গেছে
নাম ঠিকানা বলেন।
মামা শিক্ষিত মানুষ তো, আমার মতো একটু
আমার।
শিক্ষিত মানুষ।
সালামু আলাইকুম, আমি আব্দুল
লেখাপড়া কম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়াহাব, দুপচাঁচিয়া।
হ্যাঁ
জি।
গোবিন্দপুর মোরগ্রাম আমার বাসা।
চমৎকার।
তো আমি 2021 সাল থেকে এগ্রোয়ানে ভিডিও দেখার পরে, ইউটিউবে ভিডিও দেখার পরে 2021 সাল থেকে এগ্রোয়ানের সঙ্গে জড়িত। তো আলহামদুলিল্লাহ আমি ওখান থেকে যে বীজটাই নিয়ে আসি 100%, হয়তো বা আমার কিছু ভুলের কারণে হয়তো বা কম বেশি হয়, কিন্তু ওখানকার বীজ ঔষধ সম্পূর্ণটাই 100%।
আচ্ছা। হ্যাঁ। চমৎকার। কম বেশি হয়। আচ্ছা। আলহামদুলিল্লাহ।
যদি কেউ কৃষি করতে চায় তবে সে যেন এগ্রোয়ানের হাত ধরে কৃষিতে আসে,
হুম। আলহামদুলিল্লাহ। এটা আমাদের অনেক বড় পাওয়া আরকি।
এগ্রোয়ানের হাত ধরে যেন কৃষিতে আসে।
যাক আলহামদুলিল্লাহ।
এমনি নিজে নিজেই কোনো কিছু করে ওই সহজে হয়তো লাভবান হইতে পারবে না, শুধু শুধু খরচটাই বেশি হবে।
এক্সাক্টলি তাই।
ভিডিও দেখেও হবে না,
ভিডিও দেখাও হয় না, ট্রেনিং করতে হয়, মাঝে মধ্যে ট্রেনিং করতে হয়, প্লাস অভিজ্ঞ যে ভাইয়েরা আছে তাদের সঙ্গে একটু পরামর্শ
চমৎকার।
পরামর্শ। ইয়েস
করতে হবে।
এক্সাক্টলি তাই, এক্সাক্টলি তাই।
তার কাছে এগুলো না সবসময় আছে।
আর এগ্রোয়ান তো আমরা মোটামুটি যে কোনো সময় এগ্রোয়ানে
চমৎকার।
আমাদের পাশে আছে, সমস্যা নেই।
ফোন দিলে পাশে সব সময়,
হ্যাঁ হ্যাঁ, আমাদের
<chuckles> যাক।
এগ্রোয়ান আমাদের পাশে সব সময়।
পাশে আছে, সবসময় আছে।
যাক চমৎকার। Thank you ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা ইনশাল্লাহ।
দোয়া করেন আমাদের জন্য। ওকে। তো দর্শক যারা আপনারা এই ভিডিওটি দেখেছেন তাদের জন্য আসলে লার্নিংটা কিছুই না, যে শিখতে হবে, দেখতে হবে, তারপরে নামতে হবে। আর ভিডিও দেখলাম, নেমে পড়লাম, কোটিপতি হইলাম, এই কনসেপ্ট থেকে বের হতে হবে আরকি, হ্যাঁ? আর মাঝখান থেকে আমাকে গালি দিয়ে কোনো লাভ নাই। <chuckles> আমরা চেষ্টা করি যে সারা বাংলাদেশে যে মানুষগুলো আছে তাদের সাথে মিশে যেয়ে তাদের ভুলগুলো কি আর সেই ভুলের প্রেক্ষিতে আমরা কিভাবে কাজ করতে পারি। আর আবহাওয়াটা খুবই খারাপ অবস্থা, সেই খারাপ পরিস্থিতির মধ্যে টিকে থাকাটাই দায়। সো এই নতুন নতুন মানুষগুলো নিয়ে আসতেছি, এই যে ব্যবসায়ী বানাইছি কৃষক থেকে, তো এই যে ব্যবসায়ী কৃষক হচ্ছে, কৃষক থেকে ব্যবসায়ী, তো এদেরকে নিয়ে আমাদের এই অ্যাক্টিভিটিস। এটা আমাদের স্মার্ট ডিলার, নাম হচ্ছে সাগর, গায়ক থেকে এখন হচ্ছে কৃষক, কৃষক থেকে তারপরে ব্যবসায়ী। সো এইভাবে আমরা এই যে শিক্ষিত মানুষগুলোরে আমরা কৃষক বানানোর ট্রাই করতেছি। এই ছোট ছোট বাচ্চাগুলো এখন দেখতেছে যে কৃষক হওয়ার জন্য, তাই না? তো আগামী প্রজন্ম যাতে শিক্ষিত সচেতন মানুষগুলো কৃষিতে আসে এবং দেশের যে সম্ভাবনা এটাই কাজে লাগায়, এটাই আমাদের চাওয়া। তো ধন্যবাদ সবাইকে যারা আপনারা এই ভিডিওটি দেখেছেন, লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে।